ভাই, কচুরিপানার মধ্যে কি খুঁজছেন নাকি এটা?
ভাই ভুট্টা লাগাচ্ছি।
মানে এর মধ্যে ভুট্টা রোপণ করছেন, এটা কিভাবে সম্ভব?
জি জি। এটা এখন বর্তমান প্রেক্ষাপটে ভুঁই জো হচ্ছে না, তাতে এই ভুঁইতে আপনার চাষ করতে হলেও খরচ আছে সেখান। আর এই কচুরি, কচুরির মধ্যে লাগালে এতে কচুরিটা পচবে, সার হবে মোটামুটি, এই কারণেই লাগানো।
বাহ, চমৎকার! এটা হয়েও যাবে না?
জি জি জি
চিন্তা করেন, এখানে কচুরিপানার জট বেঁধে আছে এবং সেটা অনেক পুরু। আমাদের এই দুই ভাই কি ইনোভেটিভ চিন্তা করেছে দেখুন, এই কচুরিপানা পচে যাবে, এই ভুট্টা গাছের খুব উৎকৃষ্ট মানের সার হবে। ভাগ্য করে একটা দেশ পেয়েছিলাম, এদেশের মাটিটা সত্যি সোনার চেয়ে খাঁটি, না হলে এরকম পরিবেশে এরকম জায়গায় ভুট্টা রোপণ করছেন, মানে এইরকম জমিতে ভুট্টা রোপণ করা যায় এভাবে, এটা আমার দেখা প্রথম। তো এই কচুরিপানা এভাবে পচে যাবে,
জি জি পয়সা যাবে।
আলাদা করে সরাবেন না।
না,
না না।
তো এটা কি একদম মানে হাত দিয়ে পুঁতে দিচ্ছেন, তাই না?
জি জি জি, হাত দিয়ে ফেটে দিচ্ছি।
এটা এটা কি জাতের ভুট্টা? এটা এটা কি
এটা বিজয়,
বিজয় একাত্তর।
ও আচ্ছা, এটা উচ্চ ফলনশীল, তাই না?
বিজয় একাত্তর।
জি
খুবই চমৎকার। এই বুদ্ধিটা কি এবছরই প্রথম করলেন নাকি এর আগেও করেছেন?
এর আগে করিনি, এইবার প্রথমে।
এবার প্রথম করেছেন,
জি জি, অন্য অন্য জায়গায় করে, অন্য অন্য যে পাশে গুড়পাড়া মাঠে এগুলো এরকম করে।
অন্য জায়গায় করে।
হয়?
জি হয়।
বাহ, খুবই চমৎকার ব্যাপার। সারি থেকে সারির দূরত্ব কতটুক দিচ্ছেন?
ও নয় ইঞ্চি।
আচ্ছা, আর একটা বীজ থেকে একটা বীজ যতটুকু দূরত্ব হয়, তাই তো?
জি জি জি,
এক বিদ্যাক দূরত্ব হয়, মানে হাতের মধ্যে তিনটে হয়,
এক হাতের মধ্যে তিন পিস।
তিনটে।
তিনটে, হ্যাঁ।
ঠিক আছে, খুবই ভালো লাগলো। ঠিক আছে, আপনারা রোপণ করেন জিনিসটা। আমাদের তারিক ভাইয়ের সাথে আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম। তো এইটা হচ্ছে এই পদ্ধতি, যে পদ্ধতিতে নরম মাটিতেও এটা ভুট্টা হওয়া সম্ভব এবং কচুরিপানা পচে যাবে।
জি জি জি, পৌঁছে যাবে।
ঠিক আছে, আপনি লাগান। দেখছেন, চমৎকার একটা পদ্ধতি আমরা দেখলাম আজকে, যে কচুরিপানায় ভরা এই জমির চারপাশে শুধু কচুরিপানা আর কচুরিপানা। পানি বেঁধেছিল একটা সময়, ঠিক সেই জায়গায় ওনারা ভুট্টা রোপণ করেছেন এবং এই ভুট্টা রোপণের দৃশ্যটা সত্যি অভিনব এবং অন্যরকম।
তুলো না, তুলো না, এইটা আইতে লাগিয়ে এসো, এইটা লাগাতে যাও।
আমার কাছে খুব ভালো লেগেছে যে এই কচুরিপানার মধ্যে একটি করে বীজ পুঁতে দিচ্ছেন, সেটা থেকেই অঙ্কুরিত হবে, তারপর বড় ভুট্টা গাছে রূপান্তরিত হবে। এই বিষয়টা সত্যি একটু অন্যরকম এবং খুবই ব্যতিক্রম বটে। খুবই ভালো লাগলো। আমাদের ঝিনাইদহের কৃষকদের নতুন নতুন চিন্তা চেতনা কৃষিকে একটি উচ্চতায় নিয়ে যাচ্ছে বটে।